অনেক মাদ্রাসা আছে, প্রতিষ্ঠান আছে, স্কুল আছে, সব জায়গায় কিন্তু দিনের বেলায় থাকে, রাতের বেলা অফ থাকে।
জি হ্যাঁ, দিনের বেলায় অফ থাকে, সেসব ক্ষেত্রে আপনি ক্রাউনটা ব্যবহার করতে পারেন।
সেসব জায়গায় কিন্তু এই ধরনের ইনভার্টার দিয়ে আপনারা ইউজ করতে পারবেন,
হ্যাঁ, এখানে আপনার ব্যাটারি লাগবে না, ব্যাটারির টাকাটা আপনার সেভ হচ্ছে।
সেফ থাকবে।
কথায় সোলার আইটেম যা যা আছে, যেমন আপনার solar home system, solar I P S system, solar on grid, solar off grid, যাবতীয় সোলার সবকিছু আপনি ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক, জি জি, আচ্ছা জি, পেয়ে যাবেন। আচ্ছা, হাইব্রিড ইনভার্টারের ক্ষেত্রে যারা ঢাকার বাইরে আছে কিভাবে সেট আপ করতে পারবেন? আপনারা কি সেট আপ করে দিয়ে আসবেন তো?
হ্যাঁ হ্যাঁ জি, আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে অভিজ্ঞ, তার মাধ্যমে আপনারা সেট আপ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি এমটি সোলার পাওয়ার টু শপে। আমাদের সাথে আছে আসিফ ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আসিফ ভাই, আপনারা তো মূলত হাইব্রিড ইনভার্টার নিয়ে কাজ করতেছেন, বর্তমানে বহুল পরিচিত and বহুল চলতেছে কিন্তু প্রচুর।
জি জি ভাইয়া, জি জি
আপনারা কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন?
ভাই, আমার কাছে মোটামুটি যেগুলো আপনার পরিচিত ব্র্যান্ড আছে, যেমন মনে করেন সাকো, S M G, Growatt, H inverter, এর সাথে সাথে আমি আমার আমরা এটা নিজস্ব distributor Crown, Crown micro, এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা, সাকো, জি জি, আচ্ছা, Crown ব্র্যান্ডের দেখেন, ইন্টারন্যাশনাল। আচ্ছা
জি, এটার আপনি ওয়ান পয়েন্ট ফাইভ কিলো থেকে নাইন পয়েন্ট এইট পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ওকে,
এটা আপনার অফিসিয়ালি ওয়ারেন্টি আছে চার বছর, অন্য কোনো ইনভার্টার কিন্তু আপনার চার বছরের ওয়ারেন্টি নেই, এটাই একমাত্র।
চার বছরের ওয়ারেন্টি। আচ্ছা, এগুলার ক্ষেত্রে এক বছর আছে অথবা দুই বছর থাকতে পারে, কিন্তু ক্রাউনের ক্ষেত্রে চার বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
জি, দুই বছর আছে, ঠিক আছে, এটা অফিসিয়ালি চার বছর ওয়ারেন্টি পাচ্ছেন আপনি, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি কেমন ভাই?
এবং এটা আপনার ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটার কোয়ালিটিটা আপনার এক কথায় বলতে গেলে বর্তমান বাজারের বেস্ট।
বেস্ট হবে।
জি, এটা ওয়ান পয়েন্ট ফাইভ থেকে নাইন পয়েন্ট এইট পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কত কিলোওয়াট থেকে আছে ভাইয়া? অ্যাভেলেবেল আছে।
জি, ইনশাল্লাহ আপনি ঈদের পর আপনি দেখা যাচ্ছে আমাদের কাছে দশ, বারো, পনেরো থ্রি ফেজগুলোও পাবেন।
আচ্ছা ঠিক আছে,
আর ক্রাউনের আমরা আপনার অফিসিয়াল ডিস্ট্রিবিউটার, আপনারা চাইলে পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারেন যদি আপনারা ব্যবসা করার জন্য নিতে চান।
জি। বিজনেস করতে চাচ্ছেন, যারা ঢাকার বাইরে আছেন, অনেকে বিজনেস করতেছেন হাইব্রিড ইনভার্টার নিয়ে, তারা চাইলে অবশ্যই কিন্তু নিতে পারবেন।
জি হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই যে আমরা ইনভার্টারগুলো দেখতেছি, এটা থেকে ডিফারেন্স কি আছে এটার?
ডিফারেন্স বলতে আপনার ক্রাউন যেটা, এই যে মনে করেন ওয়ান পয়েন্ট ফাইভ ক্রাউন, অন্য কোনো আপনার ইনভার্টার ওয়ান পয়েন্ট ফাইভ বা টু কিলোর মধ্যে যেগুলো আছে এগুলো কিন্তু ব্যাটারি ছাড়া রান করে না, কিন্তু এই ক্রাউন ওয়ান পয়েন্ট ফাইভ এটা আপনি ব্যাটারি ছাড়া রান করাইতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে ব্যাটারি ছাড়াই চলবে এটা, জাস্ট দিনের বেলা ব্যাকআপটা পাবেন।
জি, দিনের বেলা আপনি যদি সূর্যের, হ্যাঁ এটা ব্যাটারি ছাড়া আপনার রান করবে না।
আর এগুলা কিন্তু ব্যাটারিও লাগবে না, রান করবে না। আচ্ছা
হ্যাঁ, যদি আপনার এমন কোনো প্রতিষ্ঠান থাকে যেটা দেখা যাচ্ছে সকাল দশটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত চলে, সেক্ষেত্রে কিন্তু আপনার রাত্রে কোনো ব্যাকআপ লাগে না।
আচ্ছা, জি জি,
সেক্ষেত্রে আপনি যদি ব্যাটারি সেট আপ করেন সেটার আপনার কিন্তু ইউজ হবে না, কিন্তু চারটা ব্যাটারিতে আপনার প্রায় এক লাখ টাকা খরচ হয়।
আচ্ছা আচ্ছা, অনেক মাদ্রাসা আছে, প্রতিষ্ঠান আছে, স্কুল আছে, সব জায়গায় কিন্তু দিনের বেলায় থাকে, রাতের বেলা অফ থাকে।
জি হ্যাঁ, দিনের বেলায় অফ থাকে, সেসব ক্ষেত্রে আপনি ক্রাউনটা ব্যবহার করতে পারেন।
সেসব জায়গায় কিন্তু এই ধরনের ইনভার্টার দিয়ে আপনারা ইউজ করতে পারবেন,
হ্যাঁ, এখানে আপনার ব্যাটারি লাগবে না, ব্যাটারির টাকাটা আপনার সেভ হচ্ছে।
সেফ থাকবে। আচ্ছা ঠিক আছে, মোটামুটি আমরা অনেকগুলা ব্র্যান্ড দেখলাম। এগুলা সেট আপ করতে কি কি প্রয়োজন হয়?
আচ্ছা, সেট আপ করতে আপনার মেন প্রয়োজন তিনটা জিনিস, সেটা হলো ইনভার্টার, ব্যাটারি এবং সোলার প্যানেল।
জি, ইনভার্টার, সোলার প্যানেল লাগতেছে।
সোলার প্যানেল লাগে।
প্যানেল কি কি আছে আপনাদের কাছে?
আচ্ছা, প্যানেল আমাদের কাছে আপনি দেখেন এখানে আমাদের চব্বিশ ভোল্টের এটা তিনশো পঞ্চাশ ওয়াট লঞ্জি আছে, জি, ছয়শো দশ ওয়াট, পাঁচশো নব্বই ওয়াট আপনার লঞ্জি আছে এবং ছয়শো দশ ওয়াটের কানাডিয়ান প্যানেলও আছে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ ওয়াটের, আচ্ছা ছয়শো দশ ওয়াট, জি, কানাডিয়ান। আচ্ছা, এগুলা হচ্ছে জি এ গ্রেডের প্যানেল।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথরাইজড এ গ্রেডের প্যানেল। জি,
লুটটা কেমন নিতে পারবে এগুলা?
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্যাক ই দিবে, আউটপুট দেবে।
ব্যাকআপটা ক্যাপাসিটি আউটপুট দিবে।
জি
আচ্ছা, মোটামুটি প্যানেল সম্পর্কে জানলাম আমরা। ইনভার্টার দেখলাম অনেকগুলো, এগুলা কত কিলো থেকে আছে? সর্বনিম্ন এক কিলো।
হ্যাঁ, সর্বনিম্ন এক কিলো আছে, ঠিক আছে, এক কিলো।
আচ্ছা, এগুলা কি দশ কিলো এগারো কিলো পর্যন্ত পাওয়া যাবে?
হ্যাঁ জি পাবেন।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এই পাশে দেখতেছি অনেক অনেক ইনভার্টারের কালেকশন রয়েছে।
জি জি, এগুলো সাকো আছে, এখানে আপনার ক্রাউনের আছে।
জি জি,
দেখেন এটা হলো জাস্ট দোকানে আমাদের আমাদের স্টকে আরো অনেক আছে।
আচ্ছা ঠিক আছে। এছাড়াও তো আইপিএস আছে আপনাদের কাছে, সোলার আইপিএস গুলো পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের কাছে আপনি এক কথায় সোলার আইটেম যা যা আছে, যেমন আপনার solar home system, solar I P S system, solar on grid, solar off grid, যাবতীয় সোলার সবকিছু আপনি ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
জি জি, আচ্ছা জি, পেয়ে যাবেন। আচ্ছা, হাইব্রিড ইনভার্টারের ক্ষেত্রে যারা ঢাকার বাইরে আছে কিভাবে সেট আপ করতে পারবেন? আপনারা কি সেট আপ করে দিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ জি, আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে অভিজ্ঞ, তার মাধ্যমে আপনারা সেট আপ করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। কাদের জন্য বেস্ট হবে এগুলা?
আচ্ছা, এটা মূলত হলো গিয়ে এখন বাসা বাড়িতেই বেশি ইউজ করতেছে, কারণ দেখা যাচ্ছে যে পরিমাণ লোডশেডিং আর বিদ্যুতের দাম যে পরিমাণ বাড়ছে, এই জন্য অনেকে বাসা বাড়িতেই এখন হাইব্রিডটা ইউজ করতেছে।
বেশি ইউজ করে। আচ্ছা আচ্ছা, আমি অনেক জায়গায় ভিডিও করি। হ্যাঁ,
অনেক আপনার বিদ্যুতও সেভ হচ্ছে, আবার যখন লোডশেডিং হচ্ছে তখন আপনি ব্যাটারি থেকে ব্যাকআপটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, আমরা তো অনেক জায়গায় ভিডিও করতেছি, দেখি যে হোম প্যাকেজের থেকে এখন হাইব্রিড প্যাকেজের চাহিদা বেশি, হাইব্রিড প্যাকেজটাই নিতেছে বেশি।
জি হ্যাঁ, জি জি হ্যাঁ
তো যারা হচ্ছে এই ধরনের হাইব্রিড প্যাকেজ নিতে চাচ্ছেন বা এরা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করে দীর্ঘদিন যাবত কাজ করে আসতেছেন, অনেক সেট আপ করছেন, তো সারা বাংলাদেশে ফিডব্যাক কেমন পাচ্ছেন,
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমরা যেগুলো আপনার সেট আপ করছি, হ্যাঁ কাস্টমার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড।
কাস্টমার স্যাটিসফ্যাকশনটা? আচ্ছা ঠিক আছে। এন্ড সেট আপ নিয়েও তো খুশি, ফিনিশিং কোয়ালিটি?
জি জি, কারণ আমরা হলো গিয়ে আপনাদের দক্ষ যে টেকনিশিয়ান আছে তার মাধ্যমে করা।
জি জি
আমরা যে কেউ একজন মনে করেন যে ইলেকট্রিশিয়ান তাকে দিয়ে লাগাই দিই না ভাই।
জি জি, আচ্ছা, যেহেতু অনেক টাকার বিষয়, আসলে একটা ভালো দক্ষ, জি জি,
জি, আমাদের যদি একদিন সময় বেশি লাগে তারপর আমরা আমাদের দক্ষ যে টেকনিশিয়ান আছে তাকেই পাঠাই।
আচ্ছা, মূলত আমরা তো ইনভার্টার দেখলাম, হাইব্রিড সম্পর্কে জানলাম।
জি
ওয়ান গ্রিড সিস্টেম যারা করতে চাচ্ছে বা অফ গ্রিড সিস্টেম নিয়ে কাজ করতে চাচ্ছে, তারা কিভাবে কিভাবে কাজটা করিয়ে নিতে পারবে?
হ্যাঁ জি জি আচ্ছা, ওয়ান গ্রিডও আমাদের কাছে পেয়ে যাবেন ভাই। ওয়ান গ্রিড সিস্টেমটা হলো গিয়ে যদি আপনি এখন নতুন কোনো বিদ্যুৎ সেট আপ করতে চান, সেক্ষেত্রে আপনার পল্লী বিদ্যুৎ হোক ডেস্কো হোক, আপনাকে minimum ten percent solar use করতে বলে।
জি, সোলার ইউজ করতে হবে, রাইট।
সেই ক্ষেত্রে আপনার ওয়ান গ্রিড ইনভার্টারগুলো ইউজ করতে হয়।
আচ্ছা ঠিক আছে।
এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা কি জিনিসটা কি মূলত?
এটা one grid inverter.
One grid inverter, আর এটাও সেম?
জি, এটা ওয়ান গ্রিড। জি, এটা গ্রো ওয়াটের, এটা আপনার সোলেক্সের, এটা আপনার এক কিলো থেকে শুরু করে আপনি একশো কিলোওয়াট পর্যন্ত পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, কত কিলোওয়াট আছে এখানে? সোলার কিভাবে কাজটা করেন মূলত এটা দিয়ে?
আচ্ছা, এটা হলো গিয়ে আপনার নেট মিটারিং সিস্টেম যেটা, সেটা আপনার মনে করেন যতটুকু বিদ্যুতে উৎপাদন করে এটা আপনার গ্রিডে যোগ করে দেয়, সেটা আপনি ইউজ করতে পারেন।
জি, গ্রিডে যোগ করবে। আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে সরকার ইনস্ট্রাকশন দিয়ে দিবে, ওইভাবে আপনারা হচ্ছে কাজটা করে নিতে পারবেন।
জি জি হ্যাঁ, আপনি যদি এটা আমাদের কাছ থেকে নেন, আপনার প্রয়োজনীয় যাবতীয় যত পেপারস দরকার আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সাকসেসফুল সার্টিফিকেট পর্যন্ত।
জি জি, একদম সাকসেসফুল করার জন্য আর কি। আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে অফ গ্রিড বলেন, নেট মিটারিং সিস্টেম বলেন, এগুলা দিয়ে করতে পারবেন আপনারা।
জি হ্যাঁ, এটা ওয়ান গ্রিড।
সাথে কি সোলার লাগবে?
জি, সোলার তো অবশ্যই লাগবে, কিন্তু এই ক্ষেত্রে ব্যাটারির প্রয়োজন হয় না।
সোলার লাগবে না? আচ্ছা, ব্যাটারি লাগবে না, জাস্ট খালি এরকম আপনারা ইনভার্টার নেবেন, সাথে হচ্ছে সোলারটা নিলেই হবে, আনুষঙ্গিক যেগুলা লাগে আর কি।
ইনভার্টার নেবেন, সোলার নেবেন, আর সাথে আনুষঙ্গিক যেগুলো আছে কেবল টেবল এগুলো।
আচ্ছা, এই যে ডিভাইসটা রাখছেন এটা কি মূলত?
জি জি আচ্ছা ভাই, এটা হলো গিয়ে আমাদের এমটি পাওয়ারের কনভার্টার, এটাকে হাইব্রিড কনভার্টার বলে।
কনভার্টার, কাজটা কি মূলত এটা?
আচ্ছা, মনে করেন আপনার বাসা বাড়িতে একটা বিদ্যুতের আইপিএস আছে, এখন যে পরিমাণ লোডশেডিং চলতেছে আপনার বিদ্যুতের থেকে আপনার ব্যাটারিটা চার্জ হতে পারতেছে না, এখন আপনি ভোগান্তিতে পড়ছেন।
জি, আচ্ছা, জি,
এখন আপনি চাচ্ছেন সোলার আইপিএস করতে, মানে সোলারের মাধ্যমে আপনার ব্যাটারিটাকে চার্জ করবেন। এখন কি আপনি আপনার পুরাতনটা ফেলে দিবেন?
চার্জ করবেন না?
আচ্ছা, সেই জন্য আপনার এই ডিভাইসটা আনছে যে আপনার বিদ্যুতের আইপিএসটাকে সোলার আইপিএস এ রূপান্তর করবে।
আচ্ছা, মানে বিদ্যুতের বাসা বাড়ির মধ্যে যারাই আইপিএস সেটআপ করে রাখছেন তারা চাইলে সোলার আইপিএস এ রূপান্তর করতে পারবেন এই ছোট্ট ডিভাইস দিয়ে।
জি, তারা চাইলে সোলার আইপিএস এ রূপান্তর করতে পারবেন। হ্যাঁ, এই ডিভাইসটার মাধ্যমে সাথে সাথে সোলার লাগবে।
সাথে কি সোলার লাগবে? আচ্ছা, এটা কি বারো ভোল্ট চব্বিশ ভোল্টের কাজ করবে?
হ্যাঁ, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট অটো ডিটেক্টেড।
কত এম্পিয়ারের আছে এটা?
এটা পঞ্চাশ অ্যাম্পিয়ার।
পঞ্চাশ এম্পিয়ার।
জি, এটা আপনি, আচ্ছা, এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত নেবেন? চার হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি
আপনাদের কাছে তো হোম প্যাকেজ আছে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, যেভাবে চাই।
হ্যাঁ, জি ভাই, আমাদের কাছে আপনার সাত সাত হাজার টাকা থেকে শুরু করে আপনি সোলার হোম প্যাকেজ পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা থেকে।
প্রবাসী বাইরে আছে অনেকে নিতে চাচ্ছে, মাত্র সাত হাজার টাকার মধ্যে প্যাকেজ পাওয়া যাচ্ছে।
জি
আচ্ছা, হাইব্রিডের ক্ষেত্রে কেমন বাজেট লাগবে একটু আইডিয়া দিবেন আমাদের দর্শকদের?
আচ্ছা, এটা আপনি যদি মনে করেন এক কিলোর সেট আপ করতে চান, মানে আপনার বাসা বাড়িতে দেখা যাচ্ছে যদি আপনার সাতশো থেকে আটশো ওয়াট পর্যন্ত লোড থাকে, সেই ক্ষেত্রে আপনি একটা সেট আপ করতে দেখা যাচ্ছে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা খরচ পড়বে।
জি জি, আচ্ছা, আশি হাজার টাকা, আরো বেশি আপনি এক লাখ টাকা বাজেট নিলে সবচেয়ে ভালো হয় আর কি।
জি, এটা হলো গিয়ে আপনার প্রোডাক্টের উপর ডিপেন্ড করে।
প্রোডাক্টের বা কি কি চালাতে চাচ্ছেন, বাসা বাড়িতে কি আছে সেটা বলবেন, কোটেশন দিবে, কোটেশন অনুযায়ী আপনারা হচ্ছে।
জি হ্যাঁ, যদি আপনার লোডটা বেশি হয়, জি ইনশাল্লাহ আপনি আমাদেরকে বলবেন যে ভাই আমি এই আমার বাসা বাড়িতে এই জিনিসগুলো আছে, আমি এখন সোলার সিস্টেম করতে যাচ্ছি, হাইব্রিড সিস্টেম, আপনাকে আমি হিসাব করে বলে দেবো যে ভাই আপনার এই জিনিসগুলো লাগবে, এই কয় টাকা খরচ পড়বে।
জি জি, আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভাইয়াদের, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য, কারণ ভিডিওতে এত ডিটেলসে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে।
জি অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। বল। জি জি জি
আপনারা অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। মোটামুটি আমরা তো এখানে হাইব্রিড জানলাম, এখানে ওয়ান গ্রিড নেট মিটারিং সিস্টেমে জানলাম।
জি
আর যারা পাইকারি নিতে চাচ্ছে তারা অবশ্যই ক্রাউন বলেন, এছাড়াও অন্যান্য ব্র্যান্ড যারা যেগুলো আছে
হ্যাঁ, সাকো আছে, এইচ ইনভার্টার আছে, এস এম আছে, আপনারা আমাদের কাছে পাইকারি দামেই নিতে পারবেন।
পাইকারি দামে নিতে পারবেন। এই পাশে পিছনের দিকে আর কি কি কালেকশন আছে আপনাদের এখানে?
হ্যাঁ, এইখানে দেখেন এগুলো হলো আপনার হ্যামকর আইপিএস।
হ্যামকো আইপিএস, আচ্ছা
জি, তারপরে আমাদের এই ভিতরে যে আমাদের এমটি পাওয়ারের কনভার্টার, সোলার, হ্যাঁ এটা হলো গিয়ে আপনার সোলার হোম সিস্টেমের জন্য যে কন্ট্রোলারগুলো দরকার আছে, ডিসি লাইট, তারপর আপনার সুইচ দিয়ে সব কিছু,
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন এই যে কন্ট্রোলার থেকে শুরু করে হোম সিস্টেমের জন্য। আচ্ছা আচ্ছা, লাইট থেকে শুরু করে হ্যাঁ সকল কিছু পাওয়া যাচ্ছে। এছাড়াও স্ট্রিট লাইটের কালেকশনও পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ
সবকিছু এক জায়গা থেকে আপনারা নিতে পারবেন
এক জায়গা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। মানে একটা কথা বললাম না ভাই, একের ভিতর সব।
সব।
ডিসি আইটেম বলতে মানে সোলার আইটেম বলতে যা কিছু আছে সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আচ্ছা, আমাদের এখানে আসতে হলে আপনাকে প্রথমত আসতে হবে গুলিস্তান, গুলিস্তান হানিফ ফ্লাইওভারের পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দোতলায় দুশো চুয়ান্ন নম্বর দোকান।